পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইসরায়েলের হামলায় ইরানের সেনা নিহত বেড়ে 4। এদিকে ইরানে ইসরায়েলের হামলায় আরব দেশগুলোর প্রতিক্রিয়া কি জানিয়ে দিব। ইসরায়েলি হামলার সমানুপাতিক প্রতিক্রিয়া জানাবে ইরান বলে কঠিন হুঁশিয়ারি। এদিকে ইরাকের আকাশপথ ব্যবহার করে ইরানে হামলা চালায় ইসরায়েল, অভিযোগ তেহরানের। এবং সর্বশেষ জানিয়ে দেব নেতাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার ইসরায়েলি প্রস্তাব হামাসের প্রত্যাখ্যান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের হামলায় ইরানের সেনা নিহত বেড়ে 4। ইসরায়েলের হামলায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি দাবি করেছিল ইরান, কিন্তু প্রাথমিক এই বিবৃতি বেশিক্ষণ জারি রাখতে পারেনি তারা। সময়ের ব্যবধানে একের পর এক সেনা নিহতর খবর আসতে থাকে। এই সংখ্যা বেড়ে এখন 4। ইরানের সশস্ত্র বাহিনী বরাতে আনাদুল এজেন্সি এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইরানের সশস্ত্র বাহিনী প্রথম দিকে দুজন সেনা নিহতের খবর জানায়। সময়ের ব্যবধানে আরও দুজন নিহত হয়েছে বলে পরবর্তী বিবৃতিতে জানিয়েছে তারা। নিহত সবাই সেনাবাহিনীর সদস্য। এর আগে ইরানের সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, ইলাম, কেজেস্তান ও তেহরান এই তিনটি প্রদেশের সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা করেছে ইসরায়েল, যার বেশিরভাগ ঠেকিয়ে দিয়েছে বলে দাবি করেছে তেহরান। অবশ্য এই সাফল্যের জন্য এক তথ্য প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস নিউজ। তারা বলেছে, আগেই ইরানকে হামলার কথা জানিয়েছিল ইসরায়েল, এ কারণে আগে থেকে প্রস্তুতি নিয়ে রেখেছিল আয়াতুল্লাহ আলী খামেনির বাহিনী। প্রতিবেদনে বলা হয়, অন্তত তিনটি সূত্রের বরাতে অক্সিওস নিউজ জানিয়েছে, তৃতীয় একটি দেশের মাধ্যমে ইরানকে হামলার বিষয়ে অবগত করেছিল নেতানিয়াহু প্রশাসন। সেই অনুযায়ী প্রস্তুতি নিয়ে রাখেন তেহরান। ফলে ইসরায়েলি হামলাগুলোকে আকাশেই ঠেকিয়ে দিতে সক্ষম হয় খামেনির দেশ। ইরানে ইসরায়েলের হামলায় আরব দেশগুলোর প্রতিক্রিয়া। ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল, তবে আরব দেশগুলোর বাধার মুখে পুরো শক্তি নিয়ে মাঠে নামতে পারেনি তেল আবিব। ওই দেশগুলো ইসরায়েলের সামনে শুধু দেয়ালই তুলে দেয়নি, বরং ইরানি হামলার পর তেহরানের পাশেও দাঁড়িয়েছে তারা। মধ্যপ্রাচ্যে দুই পরাশক্তি এমন সংঘাতের ঘটনায় আরব দেশগুলো তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। আরব নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননে ইসরায়েলি হামলা নিয়ে অনেকটাই নীরব সৌদি আরব। তবে ইরানের ইস্যুতে চুপ থাকেনি রিয়াদ। ইরানে ইসরায়েলের হামলার পর রীতিমতো ফুঁসে উঠেছে দেশটি।
এমন হামলা তেহরানের সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলেও মন্তব্য করেছেন সৌদি আরব। দুই দেশকে শান্ত করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ ও চেয়েছে তারা। ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে সংযুক্ত আরব আমিরাত উত্তেজনা এড়াতে সব পক্ষকে সর্বোচ্চ সংযম বজায় রাখতেও জোরারোপ করেছে দেশটি। আনুষ্ঠানিক বিবৃতিতে আমিরাত জানায়, উত্তেজনা প্রশমনে কূটনৈতিক চ্যানেল অনুসরণই সবচেয়ে ভালো। এই হামলার পর বিবৃতি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনও। ইরানের সামরিক স্থাপনায় ইসরায়েলের এমন হামলার কড়া নিন্দা জানিয়েছে তারা। এই হামলা ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘন বলে উল্লেখ করেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন। এ ধরনের উত্তেজনা এই অঞ্চলের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলবে বলেও জানিয়েছে ফিলিস্তিনি সংগঠন। মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে দিতে পারে এ হামলা, আর তাই এর নিন্দা জানিয়েছে কাতার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আঞ্চলিক অস্থিতিশীলতা এড়াতে সবাইকে সংযম দেখানোর পাশাপাশি আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। জর্ডান জানিয়েছে, তারা দেশটির আকাশসীমায় কোনো সামরিক বিমান ঢুকতে দেয়নি। অর্থাৎ আঞ্চলিক এই সংঘাতে ইসরায়েল বা ইরান কারো পক্ষ না নেওয়ার ঘোষণা দিয়েছে দেশটি। তবে ইরানের প্রতি একত্রতা ঘোষণা করেছে সিরিয়া। দেশটি বলেছে, সার্বভৌমত্ব রক্ষা এবং জনগণের হেফাজতের জন্য ইরানের আত্মরক্ষার বৈধ অধিকার রয়েছে। আরব দেশগুলোর মধ্যে মিশরের সঙ্গেই সবচেয়ে বেশি মাখামাখি ইসরায়েলের, কিন্তু ইরানে ইসরায়েলের হামলার পর গভীর উদ্বেগ প্রকাশ করেছে কায়রো। এই হামলার নিন্দা জানিয়ে দেশটি বলেছে, এতে আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা হুমকির মুখে পড়তে পারে। চলতি মাসের শুরুতে প্রায় 200 ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ইরান। ওই হামলায় ইসরায়েলের সামরিক ও তেল স্থাপনা টার্গেট করে ইরান। ইসরায়েলে পাল্টা হামলা ইরানের সামরিক স্থাপনা টার্গেট করা হয়। এমন পাল্টাপাল্টি হামলায় মধ্যপ্রাচ্যে বড় ধরনের যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। আর তাই ইরান ও ইসরায়েলকে থামাতে একজোট হয়েছে আরব দেশগুলো। ইসরায়েলি হামলার সমানুপাতিক প্রতিক্রিয়া জানাবে ইরান। ইরানের সামরিক স্থাপনাগুলোতে লক্ষ্যবস্তু হওয়ার পর তেহরান বলেছে, তারা আত্মরক্ষার অধিকার রাখে। হামলায় সীমিত ক্ষতি হয়েছে এবং 4 সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলো। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছে। ইরানের আধা সরকারি এক সংবাদ সংস্থা জানিয়েছে, ইসরায়েলের পদক্ষেপের বিরুদ্ধে তেহরান সমানুপাতিক প্রতিক্রিয়া জানাবে। আর সরকারি সংবাদ সংস্থা IRNA জানিয়েছে, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইহুদিবাদী আক্রমণের বিরুদ্ধে ইরান আত্মরক্ষার অধিকার রাখে এবং তারা বাধ্যবাধকতামূলক প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করবে। অবশ্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন আশা করছেন ইরানের বিরুদ্ধে ইসরায়েলি হামলা শেষ হয়েছে। ইরানের সামরিক ঘাঁটিতে হামলা হয়েছে, তেল বা পারমাণবিক স্থাপনায় নয়। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, প্রায় এক মাস আগে গত ১ অক্টোবর ইসরায়েলের উপর ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধমূলক জবাব দিয়েছে তারা। ইসরায়েলের বিমান হামলাগুলো ইরানের ক্ষেপণাস্ত্র উৎপাদন সুবিধা, ক্ষেপণাস্ত্র স্থাপনা এবং বিভিন্ন অঞ্চলের ঘাঁটিতে আঘাত করেছে। তবে তারা ইরানকে সতর্ক করে বলেছে, যদি তেহরান প্রতিক্রিয়া জানায় তবে এর জন্য তাদের চরম মূল্য দিতে হবে। ইরান এক বিবৃতিতে তেহরান, খুজেস্তান ও ইলাম প্রদেশের সামরিক ঘাঁটিগুলোতে ইসরায়েলি আক্রমণের বিষয়টি নিশ্চিত করেছে। তবে রাজধানী এলাকায় বিস্ফোরণের জবাবে ইসরায়েলি হামলার বিরুদ্ধে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হওয়ার খবরও দিয়েছে ইরানি রাষ্ট্রীয় টেলিভিশন কারণে ঘটছে। ইরানি সংবাদ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, কেন্দ্রীয় তেহরানে আকাশ প্রতিরক্ষা ক্রমাগত ইসরায়েলি প্রজেক্টাইল লক্ষ্য করে গুলি চালাচ্ছে। ইসরায়েলি হামলার ফলে তেহরানে বিমান চলাচল স্থগিত ছিল, তবে শনিবার সকাল থেকে ফ্লাইট চলাচল পুনরায় চালু করেছে তারা। ইরাকের আকাশপথ ব্যবহার করে ইরানে হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলের হামলার সঙ্গে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতার দাবি করেছে জাতিসংঘে ইরানের শান্তি রক্ষা মিশন। যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রক ইরাকের আকাশপথ দিয়ে ইরানের উপর হামলা চালানোর অভিযোগ দেশটির। স্থানীয় সময় শনিবার ভোরে ইসরায়েলের হামলায় কেঁপে ওঠে ইরানের তেহরান, খুজেস্তান, কারাজ শহর। ইরানের বেশ কয়েকটি জায়গায় একসঙ্গে বোমা হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। ইসরায়েলের এই হামলার সঙ্গে যুক্তরাষ্ট্র জড়িত বলে দাবি করেছে ইরান। জাতিসংঘের শান্তি রক্ষা মিশনের দাবিতে বলা হয়, ইরানের সীমান্ত থেকে প্রায় ৭০ মাইল দূরে মার্কিন সামরিক বাহিনীর নিয়ন্ত্রণে থাকা ইরাকি আকাশ সীমা থেকে ইরানের বেশ কয়েকটি সামরিক ও রাডার সক্রিয় আক্রমণ করেছে তেল আবিবের যুদ্ধবিমান। একই অভিযোগ করেছে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুল রহিম মোসাভি। তিনি বলেন, ইরাকের আকাশপথ ব্যবহার করে ইরানে প্রাণঘাতী হামলা চালিয়েছে ইসরায়েলের যুদ্ধবিমান। ইসরায়েলের এমন আচরণকে অবৈধ বলেও মন্তব্য করেছেন তিনি। এক বিবৃতিতে মোসাভি বলেন, ইসরায়েলের বিমান বাহিনীকে ইরাকের সামরিক বাহিনী নিয়ন্ত্রিত আকাশ পথ ব্যবহার করে ইরানের সীমান্ত থেকে ১০০ কিলোমিটার দূর থেকে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ওই ক্ষেপণাস্ত্রগুলো ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ওয়ারহেড। নেতাদের নিরাপদে সরে যাওয়ার ইসরায়েলি প্রস্তাব হামাসের প্রত্যাখ্যান। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের নেতাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার ব্যবস্থা করার বিনিময়ে একদল পণবন্দীকে মুক্তি দেওয়ার যে প্রস্তাব দিয়েছিল ইসরায়েল, তা প্রত্যাখ্যান করেছে তারা। ওয়াল স্ট্রিট জার্নাল এ তথ্য জানিয়েছে। খবরে বলা হয়, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা পণবন্দি মুক্তি এবং যুদ্ধবিরতি আলোচনায় মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া ওই প্রস্তাবটি দিয়েছিল। আলোচনায় জড়িত আরব মধ্য অবস্থাকারীদের উদ্ধৃত দিয়ে ওয়াল স্ট্রিট জানায়, হামাস প্রস্তাবটির সাথে সাথে প্রত্যাখ্যান করে। বার্নিয়া ও মিশরীয় কর্মকর্তাদের সাথে আলোচনার সময় প্রস্তাবটি দেওয়া হয়েছিল। ওয়াল স্ট্রিট জার্নাল জানায়, হামাসের রাজনৈতিক ব্যুরোর উপ চেয়ারম্যান এবং তাদের শীর্ষ আলোচক খলিল আল হাইয়া বলেন, হামাসকে ভুল বুঝেছে ইসরায়েল। হামাস এখনও কয়েক বছর যুদ্ধ চালাতে সক্ষম। এর আগে যুক্তরাজ্য ভিত্তিক কাতারি সংবাদপত্র আল আরাবি আল জাদিদ জানায়, মিশরীয় ও মার্কিন পণবন্দি মুক্তি প্রস্তাবগুলো নিয়ে আলোচনার জন্য কায়রোয় পৌঁছেছেন আল-হাইয়া। কাতারি সংবাদ সংস্থাটি জানায়, হামাস বলে আসছে যে যুদ্ধবিরতির প্রধান শর্তই হবে ইসরায়েলের হামলা বন্ধ করা। এটি ছাড়া কোনো ধরনের আলোচনাই হবে না। মোসাদ প্রধান দোহায় পৌঁছেছে। এছাড়া মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর পরিচালক উইলিয়াম বার্নস ও কাতার গেছেন। প্রায় 2 মাসের মধ্যে এই পথবিরতি নিয়ে আলোচনা শুরু হয়েছে।